আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি অসাধারণ একটি গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর এই গাড়িটি অসাধারণ বলার কারণ কি, আমার সব গাড়ি তো অসাধারণ, তো অসাধারণের মধ্যেও যে অসাধারণ থাকে সেটাই আজকে বলবো। কারণ এই গাড়িটা কিন্তু অন্য সকল গাড়ির তুলনায় মোটর ক্যাপাসিটি অনেক বেশি। আমাদের যত গাড়ি রয়েছে সবই কিন্তু 350 ওয়াট থেকে শুরু করে 1200 ওয়াট পর্যন্ত। আর এই গাড়িটিতে আমরা ব্যবহার করেছি 1500 ওয়াট মোটর, 1500 ওয়াট। হ্যাঁ ফ্রেন্ডস, অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই, এটাই কিন্তু সত্যি। আমাদের এই 1500 ওয়াট মোটরের গাড়িটি শুধু তাই নয়, শুধু মোটর যে 1500 ওয়াট তা নয়, আমরা এই গাড়িতে ব্যবহার করেছি 12 ইঞ্চি চাকা। আমাদের সকল গাড়িতে থাকে 10 ইঞ্চি চাকা, হাতে গোনা দুই একটা মডেল থাকে যেটা 12 ইঞ্চি চাকা। আর 12 ইঞ্চি চাকা হলো আমরা সামনে 12 ইঞ্চি চাকা ইউজ করি, কিন্তু পিছনে ব্যবহার করি 10 ইঞ্চি চাকা। কিন্তু এই গাড়িতে আমরা সামনে পিছনে সকল জায়গাতেই ব্যবহার করেছি 12 ইঞ্চি চাকা। তো 12 ইঞ্চি চাকা এবং টিউবলেস চাকা, 12 ইঞ্চি রিং, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, যেগুলো পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। আমাদের এই গাড়িগুলো একবার ফুল চার্জ করলে সময় লাগবে 5 থেকে 6 ঘন্টা প্লাস। আপনি বিনিময়ে চালাতে পারবেন মিনিমাম 50 কিলোমিটার প্লাস। দুই চাকার এই গাড়িগুলোতে আপনারা পাচ্ছেন সামনে পিছনে দুই চাকাতেই 12 ইঞ্চি চাকা, আর তিন চাকার গাড়িতে সামনে পিছনে সব জায়গাতেই 12 ইঞ্চি চাকা, মানে 10 ইঞ্চি চাকার কোনো ব্যবহারই করা হয়নি এই গাড়িতে। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখে নিব ফ্রেন্ডস আমাদের এই গাড়িতে কি রয়েছে। আমাদের এই গাড়ির নাম হচ্ছে জার্নি মাই বাইক সিরিজের TJ মডেলের গাড়ি। TJ, কেউ কেউ মনে করতে পারেন ডিজে, আসলে এটা কিন্তু ডিজে নয়, এটা TJ। দেখতে ডিজের মতো হলো গাড়িটি, আসলে মডেল হচ্ছে TJ। অসাধারণ সুন্দর গর্জিয়াস মডেলের একটি গাড়ি, বিগ সাইজ। দেখতে পাচ্ছেন গাড়ির সামনের লুকিংটি কতটা সুন্দর। গাড়ির ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সবগুলোই কিন্তু দেখার মতো। বিশেষ করে এই গাড়িতে কিন্তু আমরা headlight, parking light, indicator light ব্যবহার করেছি, অন্য সকল গাড়ির তুলনায় ভিন্ন রকম। ওয়াও, গাড়িটি সত্যি অসাধারণ। ব্ল্যাকের মধ্যে ব্লু কালারের সংমিশ্রণ, ব্ল্যাক এবং ব্লু মিলিয়ে গাড়িটি সত্যি অসাধারণ সুন্দর ফুটে তুলেছে। আর বিশেষ করে এই গাড়িটি কিন্তু আমরা সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক ইউজ করেছি, পিছনের চাকায় ড্রাম ব্রেক ইউজ করেছি, দুই হাতে ব্রেকিং সিস্টেম। এই গাড়িগুলো যারা একটু বয়স হয়ে গেছে অথবা যারা মহিলা বাচ্চাদেরকে প্রতিদিন স্কুলে আনা নেওয়া করেন তাদের জন্য আমাদের এই গাড়িগুলো। তিন চাকার এই গাড়িগুলো যারা শারীরিকভাবে অসুস্থ তারাও ব্যবহার করতে পারবেন। এই গাড়িগুলো চালাতে ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্র কোনো কিছুর প্রয়োজন হয় না। এই গাড়িগুলো পরিবেশ বান্ধব, এই গাড়িতে কোনো তেল ভরার দরকার নেই। এই গাড়িগুলো আপনারা জাস্ট চার্জ দিবেন, মোবাইলের মতো চার্জ দিবেন, আবার চালাবেন, আবার চার্জ দিবেন, আবার চালাবেন। একবার চার্জ দিলে প্রতিদিন 50 কিলোমিটার চালাতে পারবেন। কেউ যদি 100-র উপরে চালাতে চান সেটাও আমরা করে দিতে পারবো, 100-150 কিলো মাইলেজ করে দেওয়া যাবে ব্যাটারি ক্যাপাসিটি বাড়িয়ে। ফ্রেন্ডস, এই গাড়ির সামনে চাকাগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা হেভি মজবুত, 12 ইঞ্চি চাকা।
আর রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যেটা পানিতে ভিজলেও জং ধরবে না, মরিচা পড়বে না। আর ডিস্ক ব্রেক, উন্নত মানের আধুনিক হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। সাসপেনশন গুলো কিন্তু দারুণ। এই যে গাড়ির সাসপেনশনটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই ফ্রেন্ডস, আমি গাড়িতে বসলাম, খেয়াল করবেন গাড়ির সাসপেনশনটা কতটা স্মুথ এবং দারুণ, খুবই সুন্দর স্মুথ কাজ করে এই সাসপেনশন গুলো। যে কোনো উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালাতে পারবেন সাবলীল ভাবে। এই গাড়ির মাঝামাঝি একটি জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন, সেটা বাজারের ব্যাগ হোক, বস্তা হোক কিংবা গ্যাসের বোতল হোক, যে কোনো কিছু। এছাড়াও এখানে অনেক বড় একটি পকেট রয়েছে যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় ছোটখাটো জিনিসগুলো রাখতে পারবেন, সেটা টুল বক্স হোক, মোবাইল ফোন হোক অথবা যে কোনো কিছু। এছাড়াও এখানে বাজারের ব্যাগ রাখার জন্য একটি হ্যাঙ্গার রয়েছে, খুব সুন্দর। এখানে বাজারের ব্যাগগুলো রাখতে পারবেন ঝুলিয়ে। আবার গাড়ির সাথে কিন্তু দুই দুটি চাবি থাকছে, থাকছে দুই দুটি রিমোট কন্ট্রোল, যেটা সেন্সরের মাধ্যমে আপনি গাড়ি চালাতে পারবেন, মানে রিমোট দিয়ে গাড়ি অন করতে পারবেন, অফ করতে পারবেন। কোথাও গাড়ি পার্কিং করে রেখে যেতে চাইলে গাড়িটি লক করে যেতে পারবেন, চুরি হওয়ার কোনো ভয় নেই। গাড়িটি কেউ স্পর্শ করার সাথে সাথে একটা সাউন্ড করতে থাকবে এবং পিছনের চাকাটা অটোমেটিক লক হয়ে যাবে। ফ্রেন্ডস, সিস্টেমটা কতটা আধুনিক নিশ্চয়ই বুঝতে পারছেন। আবার এখানে অনেকগুলো সুইচ রয়েছে, যেটা পার্কিং সুইচ, হেডলাইট সুইচ রয়েছে, দুই পাশে হরেন সুইচ রয়েছে, রিভার্স মোড সুইচ, গাড়ি ব্যাক সুইচ। ওয়াও, সিস্টেমটা সত্যি খুব সুন্দর। এছাড়াও এখানে ইন্ডিকেটর সুইচ রয়েছে, হেডলাইট আপার ডিপার সুইচ রয়েছে। আবার যে সিটটি দেখতে পাচ্ছেন, এই সিটটা কিন্তু মোটামুটি বড় মাপের, মোটামুটি পাতলা গঠনের, যারা তিনজন বসতে পারবেন, আর মোটা কাটা হলে দুইজন বসতে পারবেন। দুইজন বসার পর একটা বাচ্চাকেও ক্যারি করা যাবে। এছাড়াও ফ্রেন্ডস, আপনি সিটটি খুলে ভিতরে পর্যাপ্ত পরিমাণ জিনিসও রাখতে পারবেন। অলরেডি কিন্তু গাড়ির সাথে আমরা এই জিনিসগুলো গিফট দিচ্ছি আপনাদেরকে। একটি হেলমেট পাচ্ছেন, পাচ্ছেন একটি অরিজিনাল চার্জার, পাচ্ছেন একটি বাইক কভার। এছাড়াও গাড়ির সাথে আরো যা যা থাকবে সবকিছু পেয়ে যাবেন। গাড়ির সাথে পাপোশ থাকছে, রিমোট কন্ট্রোল তো থাকছে। ফ্রেন্ডস, এই গাড়িগুলো দেখতে খুবই সুন্দর এবং শক্তিশালী মজবুত গাড়ি। পিছনের দিকে যদি আমরা চলে আসি, পিছনের জায়গাগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর গর্জিয়াস। পিছনে কিন্তু এখানে পার্কিং লাইট, ইন্ডিকেটর লাইট রয়েছে। আবার চাকার উপরে রয়েছে এসএস মাডগার্ড, যেটা পানিতে ভিজলেও জং ধরবে না, মরিচা পড়বে না। ভিতর দিকে রয়েছে সাসপেনশন, পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন ড্রাম ব্রেক। আর 1500 ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে পিছনের চাকাতেই দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলোতে পিছনে সামনে দুই জায়গাতেই চাকা ব্যবহার করা হয়েছে, টিউবলেস চাকা এবং 1500 ওয়াট মোটর, ব্যাটারি ক্যাপাসিটি 60 ভোল্ট 20 এম্পিয়ার। এই গাড়িটি যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমাদের এই গাড়ির মডেল হচ্ছে জার্নি সিরিজের Mybike TJ. Mybike TJ এই গাড়িটি নিতে হলে দ্রুত কল করুন, কারণ আমাদের স্টক প্রায় শেষ পর্যায়ে। অনেকেই বেশি শক্তিশালী বেশি ওয়াটের মোটর চান, তাদের জন্য আমরা এই গাড়িটি নিয়ে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে এই গাড়ির দাম জানিয়ে দিচ্ছি। এই গাড়িটি হচ্ছে 1,55,000 টাকা। আমরা বর্তমানে দিচ্ছি 10,000 টাকা ডিসকাউন্টে মাত্র 1,45,000 টাকায়। তবে স্টক সীমিত, যারা দ্রুত নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম।